এক যুবক যুবক সাহাবা বছর আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওখান থেকে একটু ঘুরে আসো ওখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসে না নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার কি হাজতে দলিয়ার হাজর অমর ওমরকে পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হল হাজতে সালেবা আদাদাল্লাহুতালান তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল শাওয়ার করছিল। যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামামখানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে হাজতে সালেবা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুইবার দেখেন নাই পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে ওই যে গিয়েছেন মধ্যে এই কাজ করা শুরু করলো আমি তো কাজে তার জেনা করে ফেলেছি আমি তো এই চোখ দিয়ে চোখ দিয়ে গুণা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি আছে এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে আমার কথা বুঝবেন যুব আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের চোখকে হেফাজত করুন আমার কাছে অসংখ্য মেসেজ আসে হুজুর কিভাবে ইমানকে হেফাজত করব আমলে মন বসে না বসবি কিভাবে আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে একটা পনেরো সেকেন্ডের রিলস দেখলেন দুঃখ কাঁদতেছে দেখলেন এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজনকে অপমান করছে এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি হাজতে সালে বার আল্লাহন এক সেকেন্ড একটা পলক জাস্ট দেখছেন হয়তোবা পর্দা সরে গেছে গোসল করছিলেন ওই নারী সরে গেছে উনি এক সেকেন্ড দেখে চোখকে হেফাজত করছেন কিন্তু মনের মধ্যে অনুশোচনা আমি দয়াল নবীর উম্মত কি উত্তর আল্লাহর কাছে কি উত্তর দিব আমার নামে কি আয়াত নাজিল হয়ে যায় কিনা যে সালে বা কাফের হয়ে গিয়েছে চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন লাদ্রি চিনি নেই উম্মতকে কাফের মুর্শেক সে বেঈমান সে কাযযাব সে জেনাকো কি উত্তর দিবেন নবীজি যদি আপনাকে না চিনে কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি

দুই তিন দিনে না খেয়ে এরকম পাতলা রোগা হয়ে গেছে কাঁদতেছেন সেরকম আলীকে দেখে ভয় চোখ মুখ লুকিয়ে ফেললেন ভয় চোখ কাঁদতেছেন কান্না কোনো স্টপ নন স্টপ কান্না করছেন হাজ ওমর জিজ্ঞেস করলেন ধরে সালাবে সালেবা কি হয়েছে হোয়াট অ্যাপেন কি হয়েছে বলে ইয়া আমার আমার উপর মনে আয়াত নাজিল হয়ে গেছে না আল্লাহ মনে হয় জিবরিল আমিনকে দিয়েছে যে সালে তো কাফের হয়ে গেছে গুনাগার হয়ে গেছে জাহান হয়ে গেছে কানতেছেন হাজতে ওমর হাজতে আলী বলেন কি হয়েছে কি সমস্যা কি তখন তিনি একটু খুলে বলেন বলে তোমাকে নবীজি ডেকেছেন যাওয়ার জন্য তিনি বলতেছেন আমি চেহারা কেমন নবীকে দেখাবো কিভাবে দেখাব যে চোখ দিয়ে নবীকে দেখি সে চোখ দিয়ে আমি জেনা দেখে ফেলেছি জেনা করে ফেলেছি একটা চিন্তা করুন যুবক এই চোখ দিয়ে কত গুনাহ করি জুবান দিয়ে কত গুণের মুনাফিকি কথাবার্তা বের হয়ে যায় আপনার অন্তরে যদি একজন ব্যক্তির জন্য ঘৃণা থাকে মনে রাখবেন আপনার ওই অন্তরের নবী আসবেন না নবীকে কখনো দেখবেন না এটা হাকিকত এই হৃদয় হৃদয়ে পাক পাঞ্জাতান আমার পাক দয়াল নবী আসেন হৃদয় যতক্ষণ পর্যন্ত সাফ না হবে ততক্ষণ পর্যন্ত নবীকে দেখবেন না আর নবী যদি না দেখেন খোদার কসম কোনো আমল গ্যারান্টি দিতে পারবেন আপনার জান্নাতে একমাত্র নবী যদি দেখেন আমার নবী বলতেছেন মানরানি ফাকাত জাল হক যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো যদি নবীকে দেখেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে হাজতে সালিবার তালানকে যখন হাজত ওমর আর মৌলা আলী নিয়ে গেলেন নবীজির কাছে যেতে যেতে তেনার মৃত্যু সজ্জায় গুনার কথা ভাবতে ভাবতে তেনার অসুস্থতা মৃত্যুর কাছাকাছি নিয়ে গেলেন যখন সালেবাকে আমার নবীর কদমে আনা হলো নবীজি যখন দেখলেন সালেবার আদি আল্লাহ তালান নবীজি চার আমার বরকের দিকে তাকিয়ে একটা উফ করে কেঁদে উঠলেন চোখের পানি ছেড়ে বলেন ইয়া রাসুল আল্লাহ আমাকে মাফ করে দেন হয়তো বা আল্লাহ আপনাকে একান্ত মনে বলে দিয়েছে আমি যে গুণাগার আমি চাহান আমি আপনার উন্মত হওয়ার সুযোগ হয়ে নেই আমি উন্মত হওয়ার কাবিল না তখন আমার নবী দেখতেছেন সালেবা রাজি আল্লাহ তালান ইনতে কালের শেষ মর্যায় এদিক দিয়ে আজাই সালাম আসতেছে নবীজি বলতেছে সালেবা তোর কিছু হয় নাই তোকে আল্লাহ জান্নাত হিসাবে কবুল করেছে এই কথা শুনতে দেরি নাই সালেবা রাজি আল্লাহ তালান মুচকি হাসি দিতে দিতে বলতেছে এখন আমি মরো শান্তি পাবো ইয়া রসুল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেন আমার জানাজা আপনি দিবেন নবীজি বলতেছে সালেবা যে চোখের হেফাজত করেছে যে চোখ দিয়ে নবী আমি নবী মোস্তফাকে দেখবে এবং আল্লাহকে দেখবে ভেবে এই প্রেম এই ভালোবাসা দেওয়ার জন্য যে জীবন উৎসর্গ করে দিয়েছে সালেবার টেনশন করিস না তোর জানা আমি দিব তোর কবরে আমি আসব হাসরে আমি সাফাত করে তোকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব সুবহান দিস ইজ দ্য গিফট ফ্রম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এটা হলো গিফট আপনার জন্য